বাইরে গেলে কেন জানি না আমার প্রচুর খিদা লাগে। গরমে সারাদিন ঘোরাঘুরি করার পর অনেক বেশি টায়ার্ড ছিলাম, তার সাথে অনেক ক্ষুধার্তও ছিলাম। রাতে বাসায় ফেরার সময় ডিনার করার জন্য চলে যায় একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। আমি তো ক্ষুধায় পুরা ঝিম লেগে বসেছিলাম, আর সেই দিকে মেনু কার্ড দেখছিল কি অর্ডার করা যায়। খেতে গেলে যে সমস্যাটা হয়, মেনু কার্ড দেখতেই আধা ঘন্টা চলে যায়, খাবার সিলেক্ট করতেই অনেকটা সময় লেগে যায়। ভাই রে ভাই, আমার কথা আর না বলি, আমি তো ঠিকই করতে পারি না যে কি খাবো বা কি নেবো, সোজা ছেড়ে দেই তার উপরে, তোমার যেটা ভালো লাগে সেটা অর্ডার করো। তবে আজকে আমরা আগে থেকে ডিসিশন নিয়েছিলাম রাইস টাইপ কোনো খাবার খাবো না। রাইস টাইপ খাবার তো অলওয়েজ খাওয়া হয়, তাই ভাবছিলাম আজকে ডিফারেন্ট টাইপ কিছু খাবার ট্রাই করব। কিন্তু যেই লাউ সেই কদু, আমরা বাঙালি বলে কথা, ভাত ছাড়া কি থাকতে পারি? শেষে লজ্জা শরম বাদ দিয়ে বলেই ফেললাম আমি বিরিয়ানি খাবো। যত কিছুই খাই না কেন ভাত না খেলে কেন জানি শান্তিই হয় না। খাবারের লিস্টে অনেক খাবারই ছিল, কিন্তু ওই যে বাঙালি ভাত ছাড়া কিছুই বোঝে না, যাই বলেন না কেন ভাত লাগবেই। তারপর অর্ডার করা হয় দুই প্রকার বিরিয়ানি, সাদা ভাত, কাবাব, পরোটা, পাকিস্তানি রুটি, আরো অনেক কিছু। সাদা ভাতের সাথে ছিল গরুর মগজ, দুই প্রকার ডাল এবং তার সাথে ছিল চানার ডাল। জামাই আমার নিয়েছিল সাদা ভাত। গরুর মগজ রান্না তার অনেক পছন্দ। সাদা ভাতের সাথে গরুর মগজ দেখে আমার ছেলেও বলছিল সে বিরিয়ানি খাবে না, তাহলে আর কি করার, বাবা ছেলে দুজনই খেয়ে নিল গরম গরম ভাতের সাথে গরুর মগজ। আর এই যে আমার জন্য ভরা ভরা এক প্লেট চিকেন বিরিয়ানি। ভাবছি এদিক সেদিক না তাকিয়ে চটপট খাওয়া শুরু করে দিই। কি ভাবছেন, এক প্লেট বিরিয়ানি আমি একাই খাবো? না রে ভাই, এতটাও খাদক আমি না। এই যে এতক্ষণে চাচা নিয়ে আসছে পাকিস্তানি মজাদার রুটি। এই রুটি গরম গরম খেতে যে এত মজা, যেই খেয়েছে সেই এর স্বাদ বলতে পারবে। আমরা যেমন ভাত বলতে পাগল, পাকিস্তানিরাই রুটি বলতে পাগল। আমি বিরিয়ানি শেষ করে এইবার রুটি ধরেছি। গরুর মগজ দিয়ে এই রুটি খেতে কি যে স্বাদ ছিল, আহ, ভুলার মতো না। যাই হোক, প্রচুর ক্ষুধার্ত ছিলাম, তাই কোনো কথা না বলে এদিক সেদিক না তাকিয়ে পেট পুড়ে আগে খেয়ে নিয়েছি। আমরা যা যা খাবার নিয়েছিলাম প্রতিটা খাবার এতই ইয়ামি ছিল, প্রত্যেকটা খাবারের স্বাদ একদম পারফেক্ট। এদিকে বাবা ছেলেও শান্তি করে খাচ্ছে। আমার ছেলের ডাল ভীষণ পছন্দ, যাক তার খাওয়া দেখলেও শান্তি লাগে। যাই হোক, প্রত্যেকটা খাবার অনেক স্বাদ ছিল আর আমরা অনেক মজা করে খেয়েছি।